কাজে বাংলা ভাষা চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
যে অনন্ত মহারাজ তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন যে বাংলা ভাগ করে আলাদা করে উত্তরবঙ্গ রাজ্য করতে হবে, এর বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল এবং গণ অবস্থান।
কোনোভাবেই বাংলাকে বিভাজন করা যাবে না, এই দাবি নিয়ে গণ অবস্থানে বাংলাবাদী রাজনৈতিক দল আমরা বাঙালি। বাংলা ভাগের বিরোধিতার পাশাপাশি সমস্ত সরকারি অফিসের বাংলা ভাষাকে বাধ্যতামূলক করা সহ একাধিক দাবিতে গণ অবস্থানে সামিল হয়েছে আমরা বাঙালি। মঙ্গলবার শিলিগুড়ির প্রধান ডাকঘরের সামনে সকাল থেকে গণ অবস্থানের পাশাপাশি শহর জুড়ে এক মিছিল আয়োজিত করা হয় দলের পক্ষ থেকে। মিছিলটি প্রধান ডাকঘরের সামনে থেকে শুরু হয়ে হাসমি ছক হয়ে বিধান রোডের শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন বিক্ষোভ প্রতিবাদ মিছিলে জেলা কমিটির পাশাপাশি কেন্দ্রীয় কমিটির নেতৃত্বরাই সামিল হয় গণ অবস্থান কর্মসূচি ও মিছিলে।
উত্তর বাংলাতে জুড়ে যে আলাদা করে কামতাপুর রাজ্য বা গ্রেটার coochbehar রাজ্য বা আলাদা করে উত্তরবঙ্গ রাজ্যের যে দাবি উঠছে, এবং আমরা সম্প্রতি দেখলাম যে অনন্ত মহারাজ তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন যে বাংলা ভাগ করে আলাদা করে উত্তরবঙ্গ রাজ্য করতে হবে, এর বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল এবং গণ অবস্থান।